ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভারতের ত্রিপুরা রাজ্য। এর মধ্যেই আগামীকাল পর্যন্ত রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। গেল কয়েকদিনের ভয়াবহ বন্যা পরিস্থিতির জেরে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 24 জনের। গৃহহীন হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ।
প্রবল বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায়। ভেসে গেছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। আশঙ্কার কথা কর্মকর্তারা বলছেন, সহসা থামছে না বৃষ্টি। বঙ্গোপসাগরের উত্তরাংশে নিম্নচাপের পরিস্থিতি দেখা দিয়েছে, এমনকি এটি ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে, যার প্রভাবে বাংলাদেশের লাগোয়া রাজ্যটিতে বৃষ্টি হতে পারে আরও কয়েকদিন। ৫ দিনের টানা বৃষ্টিতে সয়লাব ত্রিপুরার বেশ কয়েকটি নদী। ধলাই, খোয়াই, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটির মতো রাজ্যের ৬টি জেলায় নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। পরিসংখ্যান বলছে, ত্রিপুরার বন্যার কারণে বিপর্যস্ত প্রায় ১৭ লাখ মানুষ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ত্রিপুরার গোমতী জেলা। এছাড়া দক্ষিণ ত্রিপুরা, ঊনকোটিতেও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যের নানা প্রান্তে ৪৫০-র বেশি ত্রাণ শিবির গড়ে তোলা হয়েছে। গৃহহীন হয়ে পড়েছে বহু মানুষ। ত্রাণ শিবিরে এই মুহূর্তে আশ্রয় নিয়েছে ৬৫,০০০-এরও বেশি মানুষ। বৃষ্টির কারণে বারবার ধস নামছে ত্রিপুরায়, তাতে বিপদ আরও বাড়ছে। বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। বন্যায় আপাতত বন্ধ রয়েছে ট্রেন পরিষেবা, বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাহত হয়েছে টেলিযোগাযোগ ব্যবস্থা। বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজও পুরোদমে শুরু করা যাচ্ছে না। Sanjida Islam Tonni, DBC news desk.